সামনে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসেই একাধিক গ্রহ তার রাশি পরিবর্তন করবে। দোসরা ডিসেম্বর শুক্রের গমন হবে মকর রাশিতে, সাতই ডিসেম্বর মঙ্গলের গমন হবে কর্কটে এবং সূর্য প্রবেশ করবে ধনু রাশিতে। আঠাশে ডিসেম্বর শনি রাশি কুম্ভে শুক্র গমন করবে। তাহলে মোটামুটি ইয়ে মানে শুক্র কিন্তু দুবার গমন করছে। এই সিচুয়েশনে কিছু রাশির জন্য সময়টা যথেষ্ট ভালো। প্রথমেই বলি সিংহ রাশি। এই সময় আপনার হঠাৎ বা আকস্মিক ধনলাভ হবে। বিভিন্ন জায়গায় আপনি ইনভেস্ট করার প্ল্যান করতে পারেন। পারিবারিক দায়িত্ব আপনার কাঁধে একটু বেশি বাড়বে। সাফল্যের সঙ্গে আপনি তা সম্পন্ন করবেন। বিভিন্ন জায়গা থেকে আপনার যোগাযোগ তৈরি হবে এবং আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ করবে। আপনার ব্যক্তিত্বে একটা লোকে আপনাকে একটা গুরুত্ব দেবে। পার্টনার সাথে আপনার সময় যথেষ্ট ভালো কাটবে এবং আর্থিক জায়গাটা দেখা যাচ্ছে, বারবারই বলছি, যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি ডেভেলপ হয় সেটা হচ্ছে বৃষ রাশি। এই সময় আপনার কনফিডেন্স যথেষ্ট বাড়বে, সমাজে আপনার মান সম্মান বাড়বে। এই সময় নতুন কোনো ব্যবসা শুরু করলে তা থেকে আপনি লাভবান হবেন। আপনি দেশ বিদেশে যাত্রা করবেন, অর্থাৎ একাধিক যে আপনি ভ্রমণ করবেন। এই সময় সেভিংসও আপনার হবে। গাড়ি বাড়ি কেনার সুযোগ আসবে। আপনি যদি অনেকদিন প্ল্যান করে সেখানে গাড়ি বাড়ি কিনতে পারেন। যারা রোজগার অনেকটা ডেভেলপ করতে চাইছেন তাদেরও কিন্তু এই সময় রোজগারটা বাড়বে, আয় বাড়বে। অর্থাৎ আপনার ল্যাথার্জি কাটিয়ে ডিসিশনে ঠিকমতো দিতেই পারেন, আর্থিক লাভ যথেষ্ট হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মকর রাশি। কর্মস্থলে আপনার নতুন দায়িত্ব পেতে পারেন, চাকরিতে আপনার নতুন সুযোগ পেতে পারেন, কাজের সূত্রে কোথাও যেতে পারেন। এই যাত্রা কাজের সূত্রে হলেও তা ফলদায়ী হবে। নিজের ব্যবসা করলে তা ফলদায়ী হবে এবং তা উন্নতি হবে। অর্থাৎ কাজের জায়গা বা ব্যবসা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। আপনি এইসব নতুন ব্যবসা করলে সেখানে সাকসেস পাবেন। ব্যবসার যে পুরনো ব্যবসা সেটা যদি আরও বেশি বিস্তার করতে চান সেটাও ডেভেলপ হবে এবং আপনার পিতা বা পিতৃতুল্য কারোর সাথে সম্পর্ক আগের চেয়ে অনেকটাই ভালো হবে। এগুলো কিন্তু আপনার সাথে ওভারঅল একটা ডিসকাশন আপনাদের প্রেজেন্ট করছি। অবশ্যই আপনাদের আশা করি অনেকটাই মিলবে। কেন প্রত্যেক গ্রহ রাশির যখন চেঞ্জ হয় বারো রাশির উপর কিন্তু এফেক্ট হয়, কিন্তু বিশেষ যখন গ্রহ রাশির উপর ভালো মন্দ সেটা আপনাদের প্রেজেন্ট করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন, যতবার লোকেকে শেয়ার করবেন। আমার দিগদর্শন দিগদর্শন মন্ত্র অবশ্যই জুড়ে থাকুন। আর যদি যোগাযোগ করতে হয় eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero সিক্সে অনলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনি যে যে বয়সেই লোক হন, আপনার হাতটা রয়েছে, আপনার ফেসটা রয়েছে, আপনার যে হরোস্কোপ না থাকে, আপনার ডেট অফ বার্থ না থাকে, আপনি যে বয়সেই লোক হোক, আপনার কোনো অসুবিধা নেই, আপনি অবশ্যই সেটা অনলাইনে বলুন, চেম্বারে এসে অবশ্যই আপনার প্রেডিকশানে নেওয়ার রাইট আছে, নিতে পারেন আপনি, অবশ্যই নেবেন। নমস্কার, ভালো থাকবেন।